যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইনে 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 আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। শুভ দুপুর সবাইকে, শুভ দুপুর সবাইকে, ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইনে আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইনে আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইনে আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। শুভ দুপুর সবাইকে, চলে আসো আমার লাইভে আড্ডা দিতে। যারা যারা অনলাইনে আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইনে আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইনে আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ কমেন্ট করো। যারা যারা অনলাইনে আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইনে আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। প্রভাকর হাই।
প্রভাকর হাই, হ্যালো, কেমন আছো বলো? প্রভাকর কেমন আছো বলো? প্রভাকর কেমন আছো বলো? যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ কমেন্ট করো। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর লাইভটাকে লাইক করে দিও, লাইভটাকে লাইক করে দিও। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো। টুকরা কমেডি লাইকস, হ্যাঁ, thank you, thank you, thank you so much Prabhakar Kumar. সামনে তো আইয়ে। ফেস লাইভ এখন করি না গো দাদাভাই, ফেস লাইভ এখন করি না। चित्तरंजन, आप कहाँ से हो? मैं पूर्व मेदिनीपुर से है, मैं पूर्व मेदिनीपुर से। तुम कहाँ से हो? तुम कहाँ से हो? कहाँ से और लाइव देख। प्रभाकर, मुझे हिंदी मालूम नहीं है, तुम बांग्लाते बात करो। मुझे हिंदी मालूम नहीं है, जानता नहीं है, बांग्ला में बात करो। যারা যারা অনলাইনে আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইনে আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। চিত্তরঞ্জন, বুঝতে পারছি না চিত্তরঞ্জন। যারা যারা অনলাইনে আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইনে আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। আর যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ কমেন্ট করো। যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ কমেন্ট করো, লাইভটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করলে লাইভটা লাইক হয়ে যাবে। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করলে লাইভটা লাইক হয়ে যাবে। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। प्रभाकर खाना खा लिया? प्रभाकर खाना खा लिया?
क्या बोल रहा है इसको समझ नहीं आता। Sanjay short, hi, hello. সে আইডিটা কোথায় গো? সে আইডিটা কোথায়? এটা এই আইডি দিয়ে সাপোর্ট করছো? ও আচ্ছা, ঠিক আছে, এই আইডিটা দিয়ে সাপোর্ট করো, এটা টপে উঠবে। ঠিক আছে, ঠিক আছে, এই আইডিটা দিয়ে সাপোর্ট করো, টপে উঠবে। সে আইডিটা টপে ওঠে না সঞ্জয়, সে আইডিটা টপে ওঠে না গো। এই আইডি দিয়ে সাপোর্ট করো, এই আইডিতে কমেন্ট করো, এই আইডিতে কমেন্ট করো, কেন সেটা টপে ওঠে না। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও, যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। আর যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ কমেন্ট করো, যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ কমেন্ট করো, লাইভটাকে লাইক করে দিও। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করলে লাইভটা লাইভ হয়ে যাবে। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছি। খাওয়া হয়ে গেছে গো। কমেন্ট করো, কমেন্ট করো, টপে উঠো, টপে উঠো, কমেন্ট করো। 3 ছিল, 2 হয়েছে, 2 হয়েছে গো, টপে ওঠো। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও, যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে। যারা যারা অনলাইনে আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ কমেন্ট করো। চিকেন নিয়ে এসেছিলাম, চিকেন করেছি আর শাক চচ্চড়ি। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও, যারা যারা অনলাইনে আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও। এটা কি? যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও, যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো, অনলাইন করে দেবো।
তুমি লাইক দিয়েছো? লাইভটাকে লাইক দিয়েছো? সঞ্জয়, লাইভটাকে লাইক দাও, লাইক উঠছে না। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইনে আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। জল না গো, না না, ভালো আছি। তুমি কেমন আছো? তুমি কেমন আছো? হ্যাঁ, লাইক করেছি। আচ্ছা, ঠিক আছে। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা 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 লাইভটাকে দেখছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো। স্কুলে গেছে, এখনো আসেনি, এখনো আসেনি। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ কমেন্ট করো। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও।
আমার নাম জেনে আর তুমি কি করবে গো? হ্যাঁ, যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। টুপি কি বসে আছে রে? যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। তোমার খাওয়া হয়ে গেছে সঞ্জয়? তোমার খাওয়া হয়ে গেছে?
যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। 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 যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ কমেন্ট করো, লাইভটাকে লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। কমেন্ট করো, কমেন্ট করো। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। আর যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট না করে কি করে বুঝবো কে কোথা থেকে লাইভটাকে দেখছো? যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ কমেন্ট করো, লাইভটাকে লাইক করে দিও।
যারা লাইভটাকে দেখছো প্লিজ কমেন্ট করো। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইন আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও। অনেকগুলো কমেন্ট শো করেনি। সুরজিতের কমেন্ট শো করেনি। সুরজিতের কমেন্ট শো করেনি। সুরজিৎ, তুমি কি আছো? বৌদি, আপনার ছেলে আছে? আমার ঘুম পাচ্ছে না, কথা দিইনি। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে। না, জয়েন্ট হব না। সঞ্জয় আছে। রিজু, তোমার মোবাইল একটা পাঠিয়েছি, দেখছো? দেখেছো? না গো, আমার বিয়ে না গো, আমার বিয়ে হয়নি। রুহি বৌদি, আমার কমেন্ট কি ভালো লাগছে না? কমেন্ট শো করেনি গো, কমেন্ট কোনো শো হয়নি কমেন্ট। যাচ্ছে ভাই। সুরজিতের তো এক নম্বর দেখছি, কমেন্ট শো করছে না সুরজিৎ। কি হচ্ছে ব্যাপারটা? এবার তুমি কমেন্ট করো, তুমি কমেন্ট করো। সুরজিৎ দেখছি। বৌদি, রুহির নাম্বারটা জোগাড় করে দিন তো, সিঙ্গেল আছে মনে হচ্ছে। বৌদি, রুহির নাম্বারটা জোগাড় করে দিন তো, সিঙ্গেল আছে মনে হচ্ছে। সঞ্জয় আছে, একটাও কমেন্ট শো হচ্ছে না। সুরজিতের নাম এটাই উঠছে না। একটা সুরজিৎ এক নম্বরে আছে, কারোর কমেন্টই শো করছে না। সুরজিৎ বৌদি বলো না, সুরজিৎ বৌদি বলো না, দিদি ভাই বলো।
হলো না, হচ্ছে না, কমেন্ট কোনো শো করছে না গো। আর একটা মোবাইল থেকে বলছি, ওই মোবাইল থেকে কোনো কমেন্ট শো করছে না। সঞ্জয়, তোমাকে আমি ব্লু দিয়েছি, দেখো, ব্লু দিয়েছি, দেখো।